আরে তুই বেগুনটা ঢুকো, আরে ঢুকো, পড়ে পড়ে গেছিস? বেগুন চুরি করতে গিয়ে নাকি পড়ে গেছে, কি অবস্থা।
কাজ এবার প্রথম থেকে শেষ পর্যন্ত নিশিতাই করবে।
এইদিকে চিকেন পকোড়া চলছে, সন্ধ্যা টিফিন।
এখন পকোড়া চলছে, আর একটু পরে কফি বানাবো আমি। Hello guys, welcome back to our channel Jit Nishita Vlog. তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে হবে আমাদের ফ্যামিলি picnic.
ইয়ো
এদিকে দেখো, এদিক দেখো বক্স আনা হয়ে গেছে, কাল রাত 12টার সময় বক্স দিয়ে গেছে।
হ্যাঁ
আর এদিকে দেখো উনুনও খোঁড়া হয়ে গেছে, বৌদি খুঁড়েছে উনুনটা।
আচ্ছা, তারপরে ম্যাডাম বলুন,
আর এদিকে কাঠও আনা, কাকা picnic করবি তো? চুরি করতে যাবো।
কাকা picnic কব্বা না?
আর আমাদের মেনুতে হলো, শোনো, আমাদের মেনুতে হলো ডাল, বেগুনি আর আছে পকোড়া আর চিকেন কষা।
আচ্ছা,
তো এখন আমরা তার জন্য না চুরি করতে যাব মাঠে।
ছাল কেটে দেবো,
ছাল আলাদা রেখে দেবো আর একদিন রান্না করবো। ও দাদু, হ্যাঁ আমি রান্না করবো।
আবার আলাদা আর একদিন রান্না করবে? ও খাইনি আমরা।
ও দিদা, ও দাদু, তোমাদের বাড়ি রান্না করবো আমি। মা তো খাই না, আমরা খাবো।
আয় আয় বেরিয়ে আয়,
তো চলো কাটাকুটি করে নিই, তারপরে চান টান করে রেস্ট নেবো, তারপরে picnic এর সরঞ্জাম সবকিছু আলাদা মানে
স্টার্ট করতে হবে, আর এখন চুরি করতে যেতে হবে।
A few moments later.
Guys মানে এখন সবজি চুরি করতে এসে এখন ফুল চুরি করে বাড়ি যাচ্ছে।
এখনো লোক বলে ওর জন্য এখন আমরা ফুল দিচ্ছি।
কি হয়েছে?
বলছি কি যে সবজি চুরি করতে এসেছি, বাট অনেক এখনো লোক, ওর জন্য কি করবো, ওই জন্য ফুল চুরি করছি।
এখন টাইম পাস নাকি? একটু সন্ধ্যা হোক গাইজ, প্রায় সন্ধ্যার পথে। দেখো এটা হচ্ছে আমাদের মাঠ, আমাদের বাড়ির সামনে এই যে মাঠ।
আমি ফার্স্ট টাইম আসলাম, তুমি তোমার ঘুরতেই নিয়ে আসো না গো।
মাঠে ঘুরতে নিয়ে আসবো তোমারে, তো তুমি আসো না কেন? এগুলো মেয়েরাই তো আসে।
সবসময় আমার ঘরেই বন্দি করে রাখো।
ব্যাগ নিয়ে এসে আবার সবজি চুরি করবে বলে আবার ব্যাগ, কি অবস্থা।
তোমার দেখি
আরে তুই বেগুনটা ঢুকো, আরে ঢুকো, হয়ে গেছে বেগুনির জন্য, বেগুনির জন্য বেগুন রেডি।
আর পাশালা বেঁকে গেছে জুতোটা, এমন সময় জুতো লাগে।
পড়ে গিয়ে দেখ।
পড়ে পড়ে গেছিস? বেগুন চুরি করতে গিয়ে নাকি পড়ে গেছে, কি অবস্থা। চল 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 চল, ছোট ছোট গাজর যা হোক ওই ওতেই, এখানে লোক কম তো এখান থেকে নেই।
আমার বাবা কেলাবে দেখলি, মানে আমার বাবা তো সবজির চাষ আছে, তাই বাবার কাছে আগে গিয়ে নালিশ করতো যে তোমার মেয়ে চুরি করেছে।
এখন আবার সেই বিয়ের পরে তো চুরি করা অভ্যাস। তুই এরকম তিন চারখানা করে নিয়ে এসে বৌদি দেখ চুরি করে কেমন লাগলো তোমার বউ হয়ে?
ভীষণ দারুণ লাগলো। আর এখন আমরা মেজদিদার বাড়ি চুরি করব।
দারুণ লাগলো, লোকের পোদ মেরে খেতে তো ভালোই লাগে।
তো গাইস তোমরা তো দেখলে সে মাঠে চুরি করার পরে এসে এই যে এখন পকোড়া চলছে, দেখো পকোড়া ম্যারিনেট করা হয়ে গেছে, বৌদি আছে না বৌদি ম্যারিনেট করলো আর আমি ভাজছি।
হ্যাঁ বিশাল ব্যাপার,
আর দেখো খাওয়ার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি ভাজছি।
সবাই তোমার দিয়ে কাজ করাচ্ছে বলো।
হ্যাঁ তারপরে একটু পরে
ছি ছি ছি, এটা মানা যায় না।
কাজ এবার প্রথম থেকে শেষ পর্যন্ত নিশিতাই করবে।
এইদিকে চিকেন পকোড়া চলছে সন্ধ্যা টিফিন।
এখন পকোড়া চলছে, আর একটু পরে কফি বানাবো আমি, একটু পরে আমার শ্বশুরমশাই বাড়ি এসে তখন বানাবো।
আচ্ছা আচ্ছা, আর এদিকে ম্যারিনেট করা হয়ে গেছে চিকেন, তাই তো?
তো এখন পকোড়া হয়ে গেছে, সরি কফি হয়ে গেছে, এখন আমি সবাইকে কফি দিচ্ছি। দেখো হ্যাঁ নাও নাও, নাও একটা একটা নাও।
পকোড়াও হয়ে গেছে ওই পাশে, ওই যে যাও সব দর্শকদের দাও।
এনে
এই যে দাও।
এই মাথার চুল এলো মেলো, গাগতের ভিসা গেল।
তো গাইস আমাদের রান্না বান্না সবকিছু কমপ্লিট, এখন আমরা খাচ্ছি বেগুনি, ডাল আর চিকেন। এদিকে দেখো দাদার মা দেওয়া করছে।
আসছে বছর, এই জোরে বল, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, এ বছরও আবার হবে।
সো গাইস এই ছিল আমাদের ফ্যামিলি ছোটখাটো picnic. আর হচ্ছে কি তখন ব্লগটা শেষ করতে পারিনি, কারণ নাচা গোটা করে খুব আছে টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো এখন ব্লগটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর সামনে কিন্তু আরো ধামাকা ধামাকা ভিডিও আসে, ঠিক আছে? টাটা।